বন্ধুগণ, যতই খারাপ পরিস্থিতি হোক, আপনি আপনার স্ত্রীকে এই তিনটি জায়গায় কখনো একা ছেড়ে যাবেন না, না হলে আপনাকে জীবনে অনেক আফসোস করতে হবে এবং এই সময়ের জন্য নিজেকে দোষারোপ করবেন এবং মনে মনে বলবেন, আমি এটি না করতাম। তাহলে বন্ধুগণ, আমি আপনাদের একটি পবিত্র কাহিনীর মাধ্যমে বলবো সেই তিনটি জায়গা কি যেখানে আপনার স্ত্রীর কখনো একা ছাড়বেন না। বন্ধুরা, একবারের কথা, ভগবান শ্রীকৃষ্ণ মথুরার এক ছোট্ট বনাঞ্চলে ছিলেন, যেখানে শুদ্ধ পরিবেশ ছিল। সেই ছোট্ট বনাঞ্চলে একটি ছোট বরগদ গাছ ছিল এবং সেই বরগদ গাছের নিচে বসে বিশ্রাম করছিলেন। তখন তাঁদের কাছে আকাশপথ দিয়ে গরুড় দেব সেখানে উপস্থিত হন। গরুড় দেবকে দেখে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় দয়া দ্বারা পূর্ণ হয়ে যায়। গরুড় দেব ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ গরুড়ের প্রণাম গ্রহণ করেন এবং বলেন, হে গরুড় মহারাজ, আজ আপনি মথুরা নগরীতে কোন উদ্দেশ্যে এসেছেন? তখন গরুড় দেব বলেন, হে প্রভু, আজ আমার মনে একটি প্রশ্ন জন্ম নিয়েছে, যার উত্তর আমি পাচ্ছি না। তাই আমি সেই উত্তর খুঁজতে খুঁজতে ঘুরেছি। অনেক খোঁজার পরেও আমার সেই প্রশ্নের উত্তর মিলছে না। তখন আমি ভাবলাম আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন। তাই হে প্রভু, আমাকে একটি প্রশ্নের উত্তর দিন এবং আমাকে সন্তুষ্ট করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়দেব, তুমি তোমার প্রশ্ন আমাকে বলো, আমি তোমার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। তখন গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, এমন কি তিনটি জায়গা আছে যেখানে স্ত্রীকে কখনো একা ছাড়তে নেই? এই প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণের মুখে একটি হালকা হাসি আসে এবং তিনি গরুড় দেবের দিকে তাকিয়ে বলেন, হে গরুড়দেব, তুমি আজকে সমস্ত স্ত্রী জাতির জন্য এই প্রশ্ন জিজ্ঞাসা করে তাদের উদ্ধারের কাজ করেছ। হে গরুড়দেব, আমি এই প্রশ্নের উত্তর একটি কাহিনীর মাধ্যমে তোমাকে বলবো। তাই হে গরুড়দেব, এই কাহিনী তুমি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনতে হবে। তখন গরুড়দেব বললেন, হে প্রভু, আপনি আমাকে সেই কাহিনী শুনান, আমি সেই কাহিনী শুনতে খুব আগ্রহী। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়দেব, তুমি এতটা আগ্রহী হয় না, কারণ বেশি তাড়াহুড়ো করলে তুমি কাহিনী বুঝতে পারবে না। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়দেব, এখন আমি তোমাকে কাহিনী বলতে শুরু করি। যেমনই ভগবান শ্রীকৃষ্ণ কাহিনী বলতে যাচ্ছিলেন, তখন সেখানে দেবী সত্যভামা এসে যান এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, আমি এই প্রশ্নের উত্তর জানতে চাই এবং আমি এই কাহিনীও শুনতে চাই। হে প্রভু, আপনার অনুমতি থাকলে আমি কাহিনীটি শুনতে পারি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, তুমি এই কাহিনীর পূর্ণ মন দিয়ে শুনতে পার। বন্ধুগণ, আমি আপনাদের নিকটে অনুরোধ করছি যে আপনারা এই কাহিনীটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এতে আপনারা লাভবান হতে পারেন এবং জীবনে একটি ভালো শিক্ষা লাভ করতে পারবেন। একবারের কথা, একজন শেঠ তার স্ত্রীর সঙ্গে নিজের রাজ্য থেকে টাকা উপার্জনের জন্য অন্য রাজ্যে বেরিয়ে পড়লেন এবং যখন তারা সেই রাজ্যের সীমান্তে পৌঁছান, তখন তাদের পথে কিছু ডাকাতদের দলের সঙ্গে সাক্ষাৎ হয়। ডাকাতরা শেঠ এবং তার স্ত্রীর কাছে যা ছিল সবকিছু লুট করে নিয়ে যায় এবং সেইভাবে শেঠ এবং তার স্ত্রীকে ভিখারি বানিয়ে দেয়। এরপর তারা ডাকাতরা সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু শেঠ এবং তার স্ত্রী সবকিছু লুট হওয়ার পর চিন্তায় পড়ে যান এবং ভাবতে থাকেন, এখন তারা কি করবেন, কোথায় যাবেন। একটি অপরিচিত রাজ্যে দুজনের অবস্থা খারাপ হয়ে যায়, কারণ অপরিচিত শহরে অর্থই একমাত্র উপায়। শেঠ তার স্ত্রীর সাথে শহরের দিকে বেরিয়ে পড়েন, কিন্তু তার মাথায় চিন্তা ঘুরপাক খাচ্ছিল, আমি কি করব, কোন ব্যবসা করব, আমার কাছে টাকা নেই। তিনি এই চিন্তায় এগোতে থাকেন যে তিনি শহরের বাইরে একটি বুড়ো বাবার কুটির দেখতে পান। শেঠ তার স্ত্রীর সাথে বুড়ো বাবার দিকে চলে যান। যখন তিনি বুড়ো বাবার কুটিরের কাছে পৌঁছান, তখন বুড়ো বাবাকে দেখে শেঠ ভাবেন, কেননা না এই বুড়ো বাবাকে আমার সমস্যার কথা বলি, হয়তো তিনি কিছু সাহায্য করতে পারবেন। এই ভাবনায় তিনি বুড়ো বাবার কাছে যেয়ে খুব মিষ্টি সুরে বললেন, হে বাবা, কিছু ডাকাত আমাদের সব কিছু লুটে নিয়েছে। এখন ব্যবসা করার প্রশ্নে অনেক দূরের কথা, আমাদের খাওয়া দাওয়ার জন্য কিছু নেই। যদি আপনি আমাদের কিছু ব্যবস্থা করতে পারেন, তাহলে আমি আপনাকে ফিরতি দেব। বুড়ো বাবার ওপর শেঠকে দেখে খুব দয়া আসে। তারপর বুড়ো বাবা বলেন, আমার ছেলেদের আমার কাছে কিছু নেই দেওয়ার। আমি তোমাকে একটি রাস্তা দেখাতে পারি। আমার ছেলেরা, আমি এমন একজন ব্যবসায়ীকে জানি যে দরিদ্রদের ঋণ দেয়। আপনি দুইজন তার কাছে গিয়ে আপনার সমস্যার কথা বলবেন, তখন সে হয়তো আপনাকে কিছু টাকা দেবে। বুড়ো বাবা তাদের ব্যবসায়ীর সম্পর্কে জানিয়ে পাঠিয়ে দেন। শেঠ এবং তার স্ত্রী বুড়ো বাবার কাছে থেকে বেরিয়ে আসে। শেঠ এর স্ত্রী খুব সুন্দরী ছিল। তার স্ত্রীর সৌন্দর্য দেখে নারীকে যে কেউ দেখেছিল সে দৃষ্টি মুগ্ধ হয়ে যেত। শেঠ তার স্ত্রীর সাথে ব্যবসায়ীর কাছে পৌঁছায়। ব্যবসায়ী যখন শেঠের স্ত্রীর দিকে তাকায়, তখনও সে মোহিত।
হয়ে যায়। কিন্তু সেতের স্ত্রী এই বিষয়ে একদম চিন্তিত ছিল না। শেঠ ব্যবসায়ীর কাছে হাত জোট করে বলে, হে ব্যবসায়ী, আমাকে কিছু টাকা সাহায্য করেন, দয়া করে আমাকে কিছু টাকা ঋণ দিন। এবার গরুড় মহারাজ বলেন, হে প্রভু, কি সে ব্যবসায়ী শেঠকে কিছু টাকা ঋণ দেয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়দেব, সেই ব্যবসায়ীর একটি নীতি ছিল, সে টাকা ঋণ দিত, কিন্তু আগে কিছু জিনিস তার কাছে বন্ধক রাখতে হতো। হে গরুড়দেব, তুমি পরবর্তী কাহিনী মন দিয়ে শুনো। ব্যবসায়ী বলল, টাকা তো আমি তোমায় দেব, কিন্তু তোমার কাছে বন্ধক রাখার জন্য কি আছে? তখন শেঠ ভাবতে লাগলেন, তার কাছে তো কিছুই নেই। কিছুক্ষণ ভাবার পর তিনি উচ্চস্বরে বললেন, হে ব্যবসায়ী, আমার কাছে বন্ধক রাখার জন্য কিছুই নেই। ব্যবসায়ী বললেন, দেখো ভাই, এইভাবে আমি তোমাকে অন্যের দান দিতে পারব না। ব্যবসায়ী আরও বলেন, এটি আমার নীতি। তখন শেঠ চিন্তায় পড়লেন। কিছুক্ষণ চিন্তা করার পর ব্যবসায়ীকে বললেন, ব্যবসায়ী, আপনি আমার স্ত্রীর কাছে বন্ধক রাখার জন্য কিছু টাকা দিন। আমি ওই টাকা দিয়ে কোন না কোন ব্যবসা করে শীঘ্রই আপনার টাকা সুদসহ ফেরত দেব এবং আমার স্ত্রীকে নিয়ে যাব। তখন পর্যন্ত আমার স্ত্রী আপনার দেওয়া টাকা দিয়ে আপনার কাছে বন্ধক থাকবে। তখন ব্যবসায়ী খুশি হয়ে শেঠের স্ত্রীর প্রতি নজর রাখে এবং শেঠের স্ত্রীর কাছে টাকা দিয়ে যায়। রাতের অর্ধেক সময় গেলে ব্যবসায়ী শেঠের স্ত্রীর ঘরে পৌঁছায় এবং শেঠের স্ত্রীকে দেখে তার পায়ের নিচ থেকে আকাশ চলে যায়। তিনি ভয়ে কাঁপতে থাকেন এবং বলেন, ভগবান, আমার ঘর থেকে বেরিয়ে যাও। কিন্তু ব্যবসায়ী তখনও মানতে চায় না এবং শেঠের স্ত্রীর প্রতি বললেন, ভগবান তোমায় কত সুন্দর করেছে। এরপর বললেন, এখন তুমি ওই ভিখারি শেঠকে ভুলে যাও, কারণ তুমি সব সময়ের জন্য আমার। ওদিকে শেঠ ব্যবসায়ীর কাছে তার স্ত্রীকে রেখে ব্যবসায়ী ঋণ নিয়ে ব্যবসা করার জন্য চলে গেলেন। শেঠ ওই টাকা দিয়ে অন্যের ব্যবসা শুরু করে। সে কম দাম যেসব কৃষকদের কাছে অন্ন কিনতেন এবং দরিদ্রদের কাছে উচ্চ দাম বিক্রি করতেন। এভাবেই শেঠ খুব শীঘ্রই ৫ গুণ অর্থ সংগ্রহ করে। কিছুদিন পর শেঠ ব্যবসায়ীর কাছে যায় এবং বলে, ব্যবসায়ী, তুমি তোমার হিসাব করে আমার কাছে তোমার টাকা তুলে নিও এবং আমার স্ত্রীর ফেরত দিন। এখন এত সুন্দরী স্ত্রীর কে ফেরত দিতে চাইবে? ব্যবসায়ী বললেন, ভাই, কি বলবো, আজ থেকে 2 মাস আগে তোমার স্ত্রী হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়েছিল এবং তার অসুস্থতার কারণে তোমার স্ত্রীর মৃত্যু হয়ে গেছে। আমি তোমার স্ত্রীকে ভালো চিকিৎসা করিয়েছি, সেরা ডাক্তারদের কাছে নিয়ে গেছি, কিন্তু তবুও আমি তোমার স্ত্রীর জীবন রক্ষা করতে পারলাম না। তখন শেঠ যখন সেই ব্যবসায়ীর মুখ থেকে এই কথা শুনল, তখন তার হৃদয় ভেঙে যায় এবং খুব দুঃখী হয়ে যায়। তারপর কিছু সাহস জোগাড় করে ব্যবসায়ীকে বললেন, ব্যবসায়ী, যা হওয়ার ছিল হয়তো সেটা আমার ভাগ্যে লেখা ছিল। যদি তিনি আমার সাথে থাকতেন তাও তার মৃত্যু আসত, কারণ হবার অর্থ কাউকে বাদ দেওয়া যায় না। তবে তুমি তোমার টাকা আমার কাছ থেকে নিয়ে নাও, যাতে আমি এই বিষয়ে চিন্তামুক্ত হতে পারি যে আমি আমার ঋণ পরিশোধ করেছি এবং আমার স্ত্রীর কাছে বন্ধক রাখার কলঙ্ক থেকে নিজেকে রক্ষা করতে পারি। সেতের কথা শুনে ব্যবসায়ী বললেন, না ভাই, আমি এখন তোমার থেকে টাকা নিতে পারি না। যখন আমি তোমার আমানতই তোমাকে ফেরত দিতে পারি না, তখন আমার বিশেষ কোনো অধিকার নেই। শেঠ বারবার ব্যবসায়ীর কাছে তার ঋণ পরিশোধের জন্য আবেদন করল, কিন্তু ব্যবসায়ী মানলেন না। এরপর দুঃখের সাথেই শেঠ সেখান থেকে চলে গেলেন। তবে পথে আবার সেখানে পৌঁছালেন যেখানে প্রথমবার তার সাথে বুড়ো বাবার সাক্ষাৎ হয়েছিল। প্রতিবারের মতো বুড়ো বাবা তার চবুতরায় বসেছিলেন। সে তো সেখানে গিয়ে চুপ করে বসে যান। বুড়ো বাবা যখন শেঠকে দেখলেন, তিনি তাকে চিনে নিলেন এবং তার নিদর্শন পেতে আগ্রহী হলেন। শেঠ পুরো ঘটনার বর্ণনা দিলেন। বুড়ো বাবা খুব জ্ঞানী ও অভিজ্ঞ ছিলেন। সেতের কথায় বুড়ো বাবার বললেন, ভাই, সেই ব্যবসায়ী তোমার সাথে প্রতারিত করেছে। তোমার স্ত্রী এখনও সম্পূর্ণ সুস্থ এবং বেঁচে আছেন। তোমার স্ত্রীকে সে ব্যবসায়ী তার বাড়িতে লুকিয়ে রেখেছে। এখন তুমি যা কর, রাজা কাছে গিয়ে এবং রাজার দরবারে গিয়ে বলো, রাজা জি, জয় শ্রীরাম, আমার স্ত্রীর পাশে ব্যবসায়ীকে ফিরিয়ে দিন, কারণ এখানকার রাজা খুবই প্রকৃতিময় ও বুদ্ধিমান। সে অবশ্যই তোমার স্ত্রীর জন্য ও ব্যবসায়ীর কাছে জোর করে তোমাকে ফিরিয়ে দেবে। এখন তো রাজদরবারেই তোমার বিচার হবে। বৃদ্ধ বাবা বললেন। সেঠ তাজা রাজদরবারে পৌঁছাল এবং রাজা থেকে চেয়ে বলতে লাগল, মহারাজ, আমার শ্রদ্ধা নিন, আমার স্ত্রীকে ব্যবসায়ী কাছ থেকে আমাকে ফিরিয়ে দিন। মহারাজ ব্যবসায়ীকে ডাকলেন এবং জিজ্ঞেস করলেন, এটা কি সত্য যে তুমি কিছু টাকার বিনিময়ে নিজের স্ত্রীর বিরুদ্ধে তাকে ঋণী করে গেছ? ব্যবসায়ী হ্যাঁ বললেন, জি মহারাজ, সেটের কথা পুরোপুরি সত্যি। মহারাজ বললেন, তোমরা তার স্ত্রীকে ফিরে দিচ্ছ না কেন? রাজা এই কথা শুনে ব্যবসায়ী উত্তর দিল, কেউ ফিরে দিতে পারি মহারাজ, আমি তো সেঠকে বলেছিলাম যে 2 মাস আগে তার স্ত্রীর মৃত্যু হয়েছে। মহারাজ, আমি ঈশ্বরের কাছে গিয়ে তো তার স্ত্রীকে ফেরতও আনতে পারি না। রাজা জিজ্ঞেস করলেন, তোমার কাছে অ্যাকাউন্ট আছে কি যে এই কথা প্রমাণ দেয় যে তার স্ত্রী চিরকাল বিদায় নিয়ে গেছে? তখন ব্যবসায়ী উত্তর দিল, হে মহারাজ, এই কথা তার চিকিৎসা করা মানুষটি নিশ্চিতভাবে জানাবে এবং চারজন মানুষও এই কথা বলবে যিনি তার স্ত্রীর শ্মশানে দাফন করেছেন। ওই ব্যবসায়ী নিশ্চিতভাবে এই কথা বলল যে রাজাও তাকে বিশ্বাস করতে বাধ্য হয়ে গেলেন। রাজা সেঠকে বললেন, যদি তোমার স্ত্রী জীবিত থাকত তবে আমরা তোমাকে নিশ্চয়ই ফিরিয়ে দিতাম। এখন আমরাও অসহায়তের ফলে রাজা সেঠকে বোঝানোর পরে ফিরিয়ে দিলেন। এরপর সেঠ রাজদরবার থেকে বেরিয়ে বৃদ্ধ বাবার কাছে গেল এবং রাজা ও ব্যবসায়ীর কথাগুলি তাকে বলল। সব শুনে বৃদ্ধ বাবা বললেন, আমি মনে করেছিলাম রাজা এতটা বোকা নয়। আমাকে দুঃখ হচ্ছে যে সে তোমার প্রতি ইনসাফ করেনি। রাজা ব্যবসায়ীর কথায় বিশ্বাস করেছে এবং তোমাকে বুঝিয়ে ফিরিয়ে দিয়েছে। এখন তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তুমি একবার আবার রাজার কাছে যাই এবং বলো, মহারাজ, আপনি মাত্র একদিনের জন্য এই সিংহাসনে বৃদ্ধ বাবাকে বসার সুযোগ দিন। তারপর আমি আপনাকে বলব ইনসাফ কিভাবে হয় এবং ইনসাফ কে বলে। সেঠ একবার আবার রাজদরবারে পৌঁছল এবং বৃদ্ধ বাবার কথা মতো রাজাকে সেই কথা জানাল। রাজা সেঠের কথা শুনে বললেন, একদিনের জন্য সিংহাসন ছাড়তে আমার কোনো অসুবিধা নেই। যদি এটা তোমাকে ইনসাফ এনে দেয় তবে আমি একদিনের জন্য আমার সিংহাসন ছাড়ব। তুমি ওই বৃদ্ধ বাবাকে রাজদরবারে ডাকো। রাজা এই কথা শুনে সেঠ বৃদ্ধ বাবার কাছে গেল এবং বৃদ্ধ বাবাকে নিয়ে রাজদরবারে এল। যখন বৃদ্ধ বাবা রাজদরবারে পৌঁছলেন তখন রাজা নিজের সিংহাসন ছেড়ে দিলেন এবং সিংহাসনে বসার সাথে সাথে ব্যবসায়ীকে হাজির করা হল বৃদ্ধ বাবার সামনে। বৃদ্ধ বাবা ব্যবসায়ীকে বললেন, 2 মাস আগে যখন শেঠের স্ত্রীর মৃত্যু হল তখন তোমার কাছে এর কোনো প্রমাণ আছে কি? ব্যবসায়ী বলল, হ্যাঁ, আমার সাক্ষ্যদাতারা রয়েছেন। এরপর রাজা হয়ে বৃদ্ধ বাবা আদেশ দিলেন যে সাক্ষ্যদাতারা হাজির হোক। বৃদ্ধ বাবার আদেশে ব্যবসায়ীর সাক্ষ্যদাতারা উপস্থিত হল। প্রথমে বৃদ্ধ বাবা ডাকলেন সেই ডাক্তারের যিনি সেঠের স্ত্রীর চিকিৎসা করেছিলেন। বৃদ্ধ বাবা তাকে জিজ্ঞেস করলেন, কেন ভাই, তুমি তো এই সেটের স্ত্রীর চিকিৎসা করতে এসেছিলে? ডাক্তার বললেন, জি, আমি সেটের স্ত্রীর চিকিৎসা করেছি। ডাক্তারকে শুনে বৃদ্ধ বাবা বললেন, ঠিক আছে ডাক্তার, আমাকে বল, তুমি সেটের স্ত্রীকে চিকিৎসা করার জন্য ব্যবসায়ীর বাড়িতে যেতেন নাকি সেটের স্ত্রী তোমার কাছে চিকিৎসা করতে আসতেন? রাজা হয়ে বৃদ্ধ বাবার কথা শুনে ডাক্তার বললেন, মহারাজ, ব্যবসায়ী নিজে এসে ওষুধ নিয়ে যেতেন। বৃদ্ধ বাবা বললেন, মানে তুমি নিশ্চয়তা সহকারে বলতে পারো না যে সে ওষুধ ব্যবসায়ী সেটের স্ত্রীর জন্যই নিয়েছিল নাকি অন্য কারোর জন্য? বৃদ্ধ বাবার কথা শুনে ডাক্তার বললেন, আমি নিশ্চয়তা সহকারে বলতে পারি না ব্যবসায়ী কিসের জন্য ওষুধ নিয়ে গিয়েছিলেন, তবে ব্যবসায়ী প্রাইম থেকে ওষুধ নিয়ে যেতেন। ডাক্তারকে শুনে বৃদ্ধ বাবা বললেন, এর মানে তুমি রোগীকে দেখতে না দেখেই ওষুধ দেবে? এ তো খুব অদ্ভুত ব্যাপার। তুমি ওষুধের বদলে কাউকে বিষ দিতে পারো এবং হতে পারে তোমার মাধ্যমে দেওয়া বিষের কারণেই এই সেটের স্ত্রীর মৃত্যু হয়েছে। বৃদ্ধ বাবার এই কথাগুলো শুনে ডাক্তার ভয়ে লাল হয়ে গেল। সে গলা পরিষ্কার করতে বলতে লাগল, না মহাশয়, এভাবে হতে পারে না। আমি কেন আমার কোনো রোগীকে ওষুধের বদলে বিষ দেব? এর ফলে তো আমার সারা সম্মান মাটিতে মিশে যাবে। ডাক্তারের কথা শুনে বৃদ্ধ বাবা বললেন, এখন তো তুমি এমন কথাই বলবে। আমি তোমার কাজে অবহেলা করার জন্য এবং একজন রোগীর জীবন নিয়ে খেলা করার অপরাধে তোমাকে 50টি চাবুক মারার আদেশ দিতে চলেছি। এর সঙ্গে তোমার মুখ কালো করে পুরো রাজ্যে ঘোরানো হবে। এখন ভাবো, তুমি সত্যি কথা বলবে নাকি আমি সৈনিকদের তোমাকে গ্রেপ্তারের আদেশ দেব? এ কথা শুনে ডাক্তার ভয়ে কাঁপতে শুরু করল এবং বৃদ্ধ বাবার পায়ে পড়ে গেল। সে বলল, মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি স্বীকার করছি যে আমি ব্যবসায়ীর কোনো রোগীর চিকিৎসা করিনি। ব্যবসায়ী আমাকে হাজার হাজার টাকা দিয়েছিল এবং বলেছিল যদি প্রয়োজন পড়ে তার পক্ষে মিথ্যা সাক্ষ্য দিতে। লোভের বশবর্তী হয়ে আমি তার কথা মেনে নিয়েছি। বৃদ্ধ বাবা, যিনি তখন রাজা হয়েছিলেন, বললেন, তুমি যাই বল না কেন, তুমি অপরাধ করেছ। এজন্য আমি মিথ্যা সাক্ষ্যের কারণে তোমাকে 20টি চাবুক মারার আদেশ দিচ্ছি। বৃদ্ধ বাবার আদেশ অনুযায়ী সৈনিকরা তৎক্ষণাৎ ডাক্তারকে ধরে নিয়ে গেল এবং ভরা দরবারে তাকে চাবুক মারতে শুরু করল। প্রথম চাবুকের আঘাতেই সে চিৎকার করে বলল, মহারাজ, আমাকে দয়া করুন, আমি মারা যাব। প্রতিটি চাবুকের আঘাতে তার গলা থেকে বেদনাভরা চিৎকার বের হতে লাগল। ডাক্তারের এই অবস্থা দেখে ব্যবসায়ীর পক্ষের চারজন সাক্ষী, যারা দাবি করেছিল যে তারা ব্যবসায়ীর স্ত্রীর মৃতদেহ শ্মশানে নিয়ে গিয়ে দাফন করেছে, ভয়ে কেঁপে উঠল। এরপর বৃদ্ধ বাবা তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা বলেছ তোমরা এই ব্যবসায়ী স্ত্রীর মৃতদেহ শ্মশানে দাফন করেছ। বলো, দাফনের আগে মৃতদেহকে স্নান করানো হয় কি না বা কাফন পরানো হয় কি না? তোমরা কি ওই মহিলার দেহ নগ্ন অবস্থায় দেখেছ? এ কথা শুনে চার সাক্ষী বলল, না মহারাজ, আমরা তার দেহ দেখিনি। ব্যবসায়ী যখন মৃতদেহ প্রস্তুত করেছিল তখন আমরা শুধু তাকে শ্মশানে নিয়ে গিয়ে দাফন করেছিলাম। তাদের কথা শুনে বৃদ্ধ বাবা বললেন, তাহলে তোমরা জানার চেষ্টা করো নিজে সেই খাটিয়ায় মৃত মানুষ শুয়ে আছে নাকি কাউকে বিষপ্রয়োগে অচেতন করে সেখানে শুইয়ে দেওয়া হয়েছে। এটি একটি গুরুতর অপরাধ, এজন্য তোমাদের মৃত্যুদণ্ড হতে পারে। ডাক্তারের শাস্তি দেখে চার সাক্ষী ভয়ে জর্জড হয়ে গিয়েছিল। বৃদ্ধ বাবা যখন ব্যবসায়ীর দিকে তাকালেন, তখন তার মুখ ফ্যাকাসে হয়ে গেল। বৃদ্ধ বাবা বললেন, ব্যবসায়ী মশাই, তোমার পাঁচজন সাক্ষীর সাহস ফুরিয়ে গেছে। এবার বলো, কারো ইচ্ছার বিরুদ্ধে তার স্ত্রীকে জোর করে বাড়িতে রাখার অপরাধে তুমি কোন শাস্তি পছন্দ করবে? বৃদ্ধ বাবার কথা শুনে ব্যবসায়ী ভয়ে থরথর করতে লাগল। সে কোনো কথা বলতে পারল না। বৃদ্ধ বাবা বললেন, এর আগে আমি তোমাকে ৫ বছরের কারাদণ্ড দিই, এখনও সময় আছে। এই শেঠের স্ত্রীকে দরবারে হাজির করো। ভয়ে ব্যবসায়ী তৎক্ষণাৎ তার দাসদের পাঠিয়ে শেঠের স্ত্রীকে দরবারে হাজির করাল। বৃদ্ধ বাবা শেঠকে তার স্ত্রী ফিরিয়ে দিলেন এবং ব্যবসায়ীকে মিথ্যা সাক্ষ্যের অপরাধে ৫ মাসের কারাদণ্ড এবং ৪ সাক্ষীকে ৫০টি চাবুক মারার শাস্তি দিলেন। এ দেখে রাজা বিস্মিত হয়ে বৃদ্ধ বাবার সামনে হাত জোড় করে বললেন, হে বৃদ্ধ বাবা, আপনি অমূল্য। আপনি আমাকে ন্যায় বিচার করতে শিখিয়েছেন। রাজা কথা শেষ করতেই বৃদ্ধ বাবা বললেন, মহারাজ, আমার তিনটি কথা মনে রাখবেন। কখনও এই তিনটি জায়গায় আপনার স্ত্রীকে একা ছেড়ে যাবেন না। প্রথমত, যদি স্ত্রী অসুস্থ হয়, তাকে কখনোই একা রেখে যাবেন না। দ্বিতীয়ত, যদি কেউ আপনার স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলে, তার পাশে শক্ত হয়ে দাঁড়ান। তৃতীয়ত, কখনোই স্ত্রীকে কোনো পরপুরুষের সঙ্গে একা ছেড়ে দেবেন না। বন্ধুগণ, আপনাদের এই গল্পটি কেমন লাগল তা কমেন্ট বক্সে জানান। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।